গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবার একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল। তো উঠেই তো দেখতেই পাচ্ছ মা এদিকে চা বানিয়েছে সবার জন্য। তো এখানে মা মাহিকে চা দেয়নির জন্য রাগ হয়ে, মাহিকে সকালবেলা মা দুধ খাইয়ে দিয়েছে, এখন এই যে চা দেয়নির জন্য রাগ হয়েছে, একটুখানি দিয়েছে। আজকে রাতে আমার ঠিক মতো ঘুমই হয়নি। মাহি কালকে আমাকে ভালো মতো ঘুমাতে দেয়নি, নিজে ঘুমায়নি ঘুমায়নি আমাকেও ঘুমাতে দেয়নি। আর ও না ঘুমালে আমি কি করে ঘুমাবো? কালকে তো দেখলেই রাত্রেবেলা ও দাদুর জন্য কান্না করছিল। তো তারপরে ঘুমাতে ঘুমাতে আমাদের কয়টা, প্রায় 12টা 12:30টার মতো বেজেছিল। তো বেশ ঘুমিয়েছিলাম। 2টার দিকে আবার ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু। তো আবার উঠালাম, তারপর মা যেখানে থাকে ওখানে নিয়ে আসলাম, তো ওখানে একটু ঘুমালো। তারপরে আবার 4টার দিকে উঠেছে। তারপরে তো আমরা ভাবছি হয়তো খিদা পেয়েছে জন্য ঘুমাতে চাচ্ছে না ভালো মতো। রাত্রেবেলায় দুধ গরম করলাম, ওকে খাইয়ে দিলাম বিস্কুট দিয়ে, তারপর খাইয়ে দিয়ে 5টার দিকে আরও ঘুমিয়েছে। তো কালকে না আমার ঠিকমতো ঘুমই হয়নি, তার জন্য ওই যে 8:30 কি 9টার মতো বাজে এখন, তো ঘুমিয়েছি। আর দেখো কালকে তো মা বিছনাপাটি সব ধুয়ে দিল, শুকিয়ে টুকিয়ে রাখলাম, কিন্তু আজকে কালকে রাতে আবার হিসু করে দিয়েছে মাহি। তো ভিতরে তো তোষকটার উপরে প্লাস্টিক দেওয়া আছে, এই যে উপরের যে একটা তোষকের মতো, তোষক তো না, এটা কেনা তোষক, তো এটা ভিজে গেছে, তো বাইর করে দিচ্ছে রোদের মধ্যে। আর ঘুম ঠিকঠাক না হলে না ভালোই লাগে না, সারাদিনটাই যেন কেমন লাগে। তো মনে হচ্ছে এখনই ঘুমাই আবার, তো কাজগুলো না করলে আবার এদিকে ঘুমাতে পারছি না। আর এমনিতে ভালো মতো ঘুম না হলে রাত্রেবেলা সকালবেলা তো মাথা ব্যথা করি, আমার মাথা ব্যথা করছে, আর এই রোদ দেখে আবার বেশি মাথা ব্যথা করছিল। আর আজকে আবার যাবে মাহির বাবা বাড়ি চলে, তো এই নিয়ে মনটা খারাপ, এদিকে আবার মাথা ব্যথা, তো ভালোই লাগছিল না আজকের দিনটা। তো এদিকে আসলাম এখন বিছনাটা গুছাতে, আর মাহির কাণ্ড দেখো কাঁথার ভিতরে ঢুকে আছে। মাহি তো হিসু করে দিয়েছে আমাদের বিছানাটা, বের করে দিলাম রোদের মধ্যে। আর উপরের চাদর, বেড কভার আর বালিশ কভার সব কিছু ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে এদিকে স্নান করলাম। বললাম না আজকে ভালো লাগতেছিল না, আর মাথাটাও ব্যথা করছে, ভাবছি যে মাথাটা ধুলে হয়তো এখন ভালো লাগবে। তো তাড়াতাড়ি করে স্নান করে নিলাম সকাল সকালে, এখন বাজে 9:30 10টার মতো হবে। তো এইদিকে দেখো আজকে তো শনিবার, শনিবার মানে আমাদের বাড়িতে নিরামিষ। আর মা এদিকে মোছা গোছা শুরু করে দিয়েছে। শনিবার, সোমবার, বৃহস্পতিবার মোছা গোছা করেই আমাদের বাড়িতে প্রায় দিনই ধরতে গেলে। তো কালকে বৃহস্পতিবার মুছেছে, আজকে আবার শনিবার মুছতেছে। তো এইদিকে দেখি টাইম কলের জল আসে, তো ভাবছি যে পাইপ দিয়ে এখন ঠাকুরগুলো মুছে নিই। আর ভালো লাগতেছিল না, এত বালতি বালতি জল নিয়ে আসাটাও একটা কষ্টকর। তার জন্য এইখানে টাইম কলের জল আসতেছিল, টাইম কলের জল দিয়ে ঠাকুরগুলো মুছে নিচ্ছি। আর এদিকে মা মুছতেছে উঠানটা। আর সকালবেলা মা সিদ্ধ ভাত করেছে, আর কালকের মাংস ছিল একটু, তো মাহির বাবাকে দিলাম, ও খেলো। খাওয়া দাওয়া করে ও গেল হচ্ছে দিদিদের বাড়িতে। আজকে শুধু আমি ঠাকুরগুলো মুছে দিচ্ছি, মাকে আগাই দিচ্ছি। আর আজকেও পুজো দেবে শনিবার, তো মা ওইদিকে মুছতেছে, আর এদিকে আমি মুছে এখন বসিয়ে দেবো ভাত, কারণ তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়ে একটু ঘুমানোর চেষ্টা করবো। আমার মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে আজকে। আর মাহির বাবা আজকে বাড়ি যাবে, তো তাড়াতাড়ি করে রান্নাটা করি। আর কতগুলো ঠাকুর বালতি বালতি জল আনতে আনতে মুছতে হাত ব্যথা করে যায়, তো আজকে সকাল সকাল স্নান করেছি, আর টাইম কলের জল 10:30 11টা পর্যন্ত থাকে। তো সকাল সকাল স্নান করে এখন মোটর দিয়ে মুছতেছি জন্য আর কি অনেকগুলো জলই পেলাম, নইলে বালতি বালতি আনতে লাগতো আমাকে কল থেকে।
দেখো এখান থেকে টাইম কলের জল আসে, আর ওই যে দেখো এইটা হচ্ছে টাইম কল, এখান থেকে জল সাপ্লাই দেয়।
আর দেখতেই পাচ্ছ মা এদিকে মোছা গোছা একদমই শেষ হয়ে গেছে, উঠানটা পুরো উঠানটাই মুছে নিয়েছে। আর আজকের ব্লগটা এত ছোট হয়ে যাবে আমি ভাবতেও পারিনি।
তো দেখো এখানে আলুটা মেখে নিলাম, আর সিদ্ধ ভাত, আর এখানে কালকে 2 পিস মাংস আছে, তো খাওয়া দাওয়া করি। আর এই যে দেখো এইদিকে মাহি,
মা তো সকালবেলা আলু সিদ্ধ ভাত করে রেখেছে, তো আমি আলু সিদ্ধ ভাত আর দু টুকরো মাংস ছিল তো খেয়ে নিলাম। খেয়ে এখন ভাত বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে আজকে ভাতও বসিয়ে দিচ্ছি। আর তোমরা হয়তো ভাবছো যে নিরামিষ নিরামিষ বলছো, এদিকে আবার তুমি মাংস খাচ্ছ। আমাদের খাওয়া চলে, কিন্তু মা আর বাবা শুধু নিরামিষ খাবে, আর আমরা তো মাছ মাংস খাই থাকলে আর কি। আর আজকের দিনে কালকে যেমন বেঁচেছিল, তো সকালবেলা খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে নিলাম। এখন দুপুরবেলা রান্না হবে নিরামিষ, মা আর বাবাই শুধু খায়। কালকে মাংস বানিয়েছি রাত্রেবেলা, তো কালকের ব্লগে একজন কমেন্ট করেছিল মাংসটা দেখে যে এতগুলো মানুষ এতটুকু মাংস কি করে হয় তোমাদের। তো আমরা হচ্ছে তিনজনই খাই, মাহির বাবা এসেছে জন্য আমরা তিনজন, দাদা আমি আর মাহির বাবা। বাবা মা তো খায় না মাংস, তো তিনজনে আর কতটুকু লাগে বলো শুধু এক বেলার জন্য, তাই জন্য অল্প করে নিয়ে এসেছিলো কালকে রাতে। আর এমনিতে আমার মা তো মাংস খায় না, কোনো মাংস খায় না, বাবাও খায় না। বাবা শুধু খায় খাসির মাংস, কিন্তু অন্য কিছু মাংস আর খায় না। আর এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে শাকগুলো কেটে নিলাম, মূলা শাক নিয়ে এসেছে, আর এখানে সর্ষে শাক, তারপরে বাঁধাকপি একটা কেটে নিলাম। আর মাই শাকগুলো কেটে দিচ্ছিলো, কিন্তু ওই যে দেখো মাহি আগে ভাগে চলে এসেছে কলের পাড়ে স্নান করার জন্য। তো ড্রামের মধ্যে জল রাখার জন্য ওখানেই বসে থাকে, অনেকক্ষণ থাকে। এইদিকে আবার যদি আবার সর্দি লেগে যায়, তার জন্য মাকে বললাম যে যাও তুমি স্নান করো আর মাহিকেও করে দাও, আমি এইদিকে শাকগুলো বেছে নিচ্ছি। তো এখানে করবো হচ্ছে মুগের ডাল। তো মুগের ডালটা একটু তেল দিয়ে ভেজে নিলাম, তারপরে গরম জলের মধ্যে দিয়ে দিলাম ওখানে। আর এখানে এখন শাকটা বসিয়ে দেবো, আর মাহিকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই। ও ঘুমালে আমি এখন শান্তি মতো একটু ঘুমাতে পারবো।
ওই দেখো মাহি স্নান করলো, এখনই মাছ দেখতে গেল। মাছ দেখতেছো? মাছ দেখো।
অর্ধেক রান্না করে মাহিকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে মা সবজিগুলো বানালো, বাঁধাকপির ঘন্টটা আর ডালটাও ভালো করে বানালো। আর আমি মাহিকে শাকের ঝোল আর একটু ডাল সেদ্ধ দিয়ে খাইয়ে দিলাম, তো ঘুমিয়ে পড়েছে। আমিও একটু রেস্ট করলাম। তারপরে দেখো এই যে উঠে পড়েছে মহারানী আমাদের।
মাহি কোথায় গেছে? মাহি তুমিও যাবা? কার সঙ্গে? আজকেও তো এখন কান্না করবে, ওকে লুকাই রেখে যেতে হবে, বাইকে উঠলে এখন কান্না করবে।
আর দুপুরবেলা তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি, খুবই মাথাটা ব্যথা করছিল। তো এই যে দেখো মাহির বাবা এখন বের হয়েছে বাড়ি যাওয়ার জন্য, তো রেডি হয়ে গিয়েছে। আর মাহি তো কান্না করে তোমরা জানোই, তো ওকে লুকিয়ে রেখে তারপরে মায়ের বাবা গেল। ভাই ওকে আগায় যেতে গেল, যেখানে বাসে উঠবে, স্টেট বাস ধরবে। আর সন্ধ্যায় লেগে যাচ্ছে। আর এখন কয়টা, 5:30, 5:30টাই বাজে। তো এখন গাড়ির মধ্যে উঠলে 8টা 8:30টার মধ্যে পৌঁছে যাবে বাড়ি।
তো দেখো সন্ধ্যায় লেগে গেছে, আমরা সবাই এখানে রাস্তার।
তো এইদিকে দেখো সবাই মিলে এখন রাস্তার এখানে আছি।
তো দেখো সন্ধ্যায় লেগে গিয়েছে, মাহি নাকি ঘুরবে রাস্তাতে, তার জন্য ওকে নিয়ে আসলাম। আর আমিও সময় পেলাম আজকে একটু। আর শিল্পা মনে হয় আমাদের বাড়িতে সন্ধ্যাবাতি দিচ্ছে।
আর 2 দিন পরেই তো কালী পুজো, কালী পুজো মানেই তো লাইটিং। তো দাদা দেখো এইদিকে লাইটিং নিয়ে এসেছে, তো লাগাচ্ছে। আর এইদিকে মাহি দেখেই তো খুশি, লাইটিং দেখলেও খুশি হয়ে যায়। তো এইদিকে দাদা এখন সেটিং করছে। আর এই যে নিয়ে আসলো 3টা না 4টা চেন।
তুই কয়টা আনছিস? একটা লাইটিং।
হ্যাঁ,
তুই একটা লাইটিং আনছিস?
দুইটা, একটা ফ্লিপকার্ট করা, একটা নিয়ে যা।
পড়বে,
আমি আমার কিছু কোথায় লাইটিং দেখো, লাইটিং আমার কি আছে
যা যা নিয়ে যা,
দাম তোমরা আসিব
নিয়ে লাইটিং দেখে নিয়ে। হ্যাঁ পরে ঝামেলা। কি সুন্দর লাইটিং, কালকে আরো বেশি সুন্দর হবে লাইটিং, চারিদিকে লাইটিং লাগাচ্ছে দেখো। তো লাগানো শেষ হোক তারপরে দেখাচ্ছি তোমাদের। তো দেখো আমরা এখন লাইটিং ঠিক করছি।
হ্যাঁ, মহিলা জ্যাম করিলে এলে টিকিট
তো দেখো এতক্ষণে কমপ্লিট হলো কারেন্ট লাগা, লাইটিং লাগা। তো এই পর্যন্ত দিল, এখন দিবে, দাঁড়াও দেখাচ্ছি। জ্বলেই না তো একখান, একটা দুইটাই জ্বলে না, লালটা আর নীলটা।
না কেন তোলা আর নীল কেন না কিবা লুজ হইছে বোধ রে।
দেখ তো নীলটা আর কি যেন কয় লালটার।
না খান ঠিকই না আছে রে।
দেখ একটা ভল জ্বলে না, একটা জ্বলে একটা জ্বলে না।
আর নীল খান লুজ আছে করে বলি জয়েন্ট
মানে ক্যাং করে না গেল ওটা গন্ডগোল হয়েছে মনে যা ওটা ওটা জয়েন্ট আছে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকু। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে শরীরটা ভালো ছিল না জন্য ব্লগ শ্যুট করতে পারিনি ভালো মতো করে, তো আজকের ব্লগটা খুবই ছোট হয়ে গেল। তো কালকে আবারও দেখা হবে নতুন একটা ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।